ভারতের যত রাম পুজো হয় সবার চেয়ে আলাদা এই রামরাজাতলার রাম পুজো। এখানকার রামের পুজোর বয়স প্রায় চারশো বছর। আজ আমরা ঘুরে দেখব সেই পুজো এবং জানাবো তার কিছু ইতিহাস।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সতেরোই এপ্রিল রামনবমী। এই রামনবমীকে ঘিরে রামরাজাতলায় এক বিশাল উৎসবের আয়োজন করা হয়। আজ আমি আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে সেই উৎসব দর্শন করাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম বলি, আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে আসা খুবই সহজ। দক্ষিণ পূর্ব রেলের স্টেশন রামরাজাতলায় রয়েছে এই মন্দির। হাওড়া থেকে যে কোনো আমতা লোকাল অথবা মেদিনীপুর লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন রামরাজাতলায়। রামরাজাতলা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে।
ট্রেনে আমি উঠে পড়েছি, ট্রেন মোটামুটি ফাঁকাই আছে। তো আমি তো উঠেছি টিকিয়াপাড়া থেকে, টিকিয়াপাড়ার পর দাসনগর, দাসনগরের পরই রামরাজাতলা।
আমি টিকিয়াপাড়া স্টেশন থেকে ট্রেনে উঠে চলে আসলাম রামরাজাতলা। মাঝখানে একটাই স্টপেজ ছিল দাসনগর। আর এই যে দেখতে পাচ্ছেন, স্টেশনেই জল বাতাসার ব্যবস্থা করা হয়েছিল পুণ্যার্থীদের জন্য। তো এই যে স্টেশন থেকে বেরিয়ে সিধা গেলেই আপনারা পেয়ে যাবেন লেভেল ক্রসিং। লেভেল ক্রসিং দিয়ে বাঁ দিকে আপনাদের যেতে হবে। গেলে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মূল মন্দির। আপনারা চাইলে হাওড়া থেকে বাহান্ন নম্বর বাস ধরেও এই রামরাজাতলায় রামের মন্দিরে এসে পৌঁছাতে পারেন। এই যে দেখুন, লেভেল ক্রসিং থেকে বেরিয়েই যা চোখে পড়লো, মানে রাম মন্দিরের যে পুজো দেওয়ার লাইন, সেই লাইন প্রায় স্টেশন পর্যন্ত চলে গেছে। এই যে লাইন, এটা পুরো পুজো দেওয়ার লাইন। রাস্তার একদিকে রয়েছে পুণ্যার্থীদের লাইন, আর আরেকদিকে মানে শরবত, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকমের জল বাতাসা, যে যেরকমভাবে যে পারছে পুণ্যার্থীদের সেবার জন্য তারা তাই দিচ্ছেন।
দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তার একদিকে লাইন রয়েছে, আর এই যে দেখুন রাস্তায় কিছুটা ছেড়ে ছেড়েই এরকম স্টল করা রয়েছে।
পদ্ম জোড়া দশ টাকা করে, খালি পদ্ম বলো জোড়া দশ টাকা, জোড়া দশ টাকা, সব একই পাঁচ টাকা করে, জোড়া দশ টাকা, জোড়া দশ টাকা, পাঁচ টাকা পিস, জোড়া দশ টাকা, খালি পদ্ম বলো জোড়া দশ টাকা।
বড়গুলো দশ, ছোটগুলো দশ,
আপনারা দেখতেই পারলেন রাম ঠাকুরের পুজোর জন্য পদ্ম ফুল লাগে, সেই পদ্ম ফুলের দোকানও রয়েছে। আর রাস্তার সাইডে এরকম আপনারা বিভিন্ন ডালির দোকান, মিষ্টির দোকান, মানে মেলা যেমন হয় আর কি দিনের বেলা সেই রকম মেলার মতো বসেছে। তো খুবই ভালো দৃশ্য, আপনারা গেলে দেখতে পাবেন, খুবই ভালো লাগবে। আর আপনাদের বলে রাখি, আজকে রামনবমী তাই এতটা জমজমাট, কিন্তু এই রামের মূর্তি আরও চার মাস এই মন্দিরেই থাকবে। মানে শ্রাবণ মাসের শেষ রবিবার ঠাকুরের মূর্তি ভাসানে যাবে। তো আপনারা চাইলে এই চার মাসের মধ্যে যে কোনো দিনে গিয়ে রামচন্দ্রের কাছে পুজোও দিতে পারেন, দর্শনও করে আসতে পারেন। শোনা যায় এই রামের নামেই এই রামরাজাতলা স্টেশন বা এলাকার নামকরণ করা হয়েছে রামরাজাতলা। চলুন তাহলে এই রামনবমীর দিনে আপনাদের রামরাজাতলার রাম পুজো ঘুরিয়ে দেখাচ্ছি।
কোথা দিয়ে এসছো কাকা? হ্যাঁ, গঙ্গাসাগর থেকে। কবে এসছো? মঙ্গলবার রাত্রিবেলায় নাকি?
এই রাম পুজো ঘিরে এলাকার বাসীদের মধ্যে এক বিশাল উত্তেজনা কাজ করে। এই যে দেখুন এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে পুণ্যার্থীদের জন্য। পুণ্যার্থী ছাড়াও সাধারণ মানুষও এখান থেকে নিচ্ছেন, আমি যেটা দেখলাম। এই যে দেখুন কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, একটু আগে আবার লস্যি দেওয়া হচ্ছিল। মানে যার যেমন সামর্থ্য, যতটা সেবা করা যায় পুণ্যার্থীদের, সে সেইভাবে এখানে সেবা করার চেষ্টা করছেন। খুবই ভালো দৃশ্য।
আর এই যে দেখুন লাইন, আর এই যে এখান থেকেই প্রবেশ, মানে মন্দিরের প্রবেশ পথ এটাই। প্রচুর বড় লাইন, মানে পুরো একদম স্টেশন পর্যন্ত লাইন। আমি যেটা দেখলাম তখন ঘড়ির কাঁটায় সাড়ে আটটা বাজে। সবাই বলছিলেন সকাল ছটা, কেউ পাঁচটার সময়ও লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে।
কটার সময় লাইন দিয়েছিলেন?
আমরা ছটা দশের ট্রেনে এসেছি বড়দেশ থেকে, যে ছটা দশে ট্রেনে এসেছি জয়চণ্ডীতলা থেকে, জয়চণ্ডীতলা থেকে।
কোথা দিয়ে এসছেন? হ্যাঁ, ও প্রতি বছরই আসেন নাকি?
দমদম জয়চণ্ডীতলা, দমদম জয়চণ্ডীতলা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
বড়দেশ থেকে যে ট্রেনটা আসে ছটা দশে, ওইতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রেল লাইনের ওদিকে লাইন দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
মন্দিরের ভেতর এখন আমরা প্রবেশ করছি, আর প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরটা কেমন। এই যে দেখুন নবনির্মিত মন্দিরটি খুবই সুন্দর দেখতে। আর এখানে আলাদা আলাদা করে লাইনের ব্যবস্থা করা হয়েছে, মহিলা একদিকে, একদিকে পুরুষের লাইনের ব্যবস্থা করা রয়েছে। মহিলাই বেশিরভাগ, তাই মহিলার লাইনটাই ভর্তি দেখাচ্ছে, পুরুষের লাইনটা ফাঁকাই আছে। এই যে দেখুন বাঁশ দিয়ে ঘিরে করে রাখা হয়েছে, মানে প্রচণ্ড ভিড় ছিল। পরিষদের সদস্যদের মত অনুযায়ী সারা ভারতে কোথাও রামের মাটির মূর্তির পূজা হয় না, যা হয় শুধু এই রামরাজাতলায়। এখানকার রামের মূর্তি বানানোর দায়িত্ব বংশানুক্রমিকভাবে পেয়েছেন বাবলু পাল। তো চলুন এবার আপনাদের এই মন্দিরের কিছু ইতিহাস জানাচ্ছি। প্রায় তিনশো থেকে চারশো বছর আগে ভগবান রাম তখন গৃহদেবতা হিসেবে পূজিত হতেন সাঁতরাগাছি অঞ্চলের জমিদার শ্রী অযোধ্যা রাম চৌধুরীর গৃহকোণে। কিন্তু অযোধ্যা রাম চৌধুরীর ইচ্ছে ছিল তিনি তার ইষ্টদেবতাকে জনসাধারণের জন্য রূপ দেবেন।
কিন্তু অযোধ্যা রাম কিছুতেই ঠিক করে উঠতে পারছিলেন না তার রামের মূর্তি কীরকম দেখতে হবে তা নিয়ে। এদিকে সময় বয়ে চলেছে তার আপন গতিতে। এই সময়ে একদিন রাম সীতা যুগল স্বপ্নাবেশে ভক্তদের কাছে আবির্ভূত হলেন। আজকে রাম সীতার এই মৃন্ময়ী মূর্তি সেই ঐতিহ্যই বহন করে চলেছে রামরাজাতলায়। প্রতি বছর রামনবমীর পুণ্যতিথিতে এই পুজো শুরু হয় আর শেষ হয় শ্রাবণ মাসের শেষ রবিবার। অর্থাৎ এই চার মাসের মধ্যে অবশ্যই আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন রামরাজাতলার রাম দেখতে। এখানকার রাম মূর্তির বিশেষ আকর্ষণ হলো রামের গোঁফ। ভারতের অন্য কোথাও রামের গোঁফ আছে বলে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রামচন্দ্রের পুজোর সাথে সাথে এখানে মহাবীর হনুমান, সাবিত্রী সত্যবান ও বামন অবতারেরও পুজো হয়। এই যে সামনে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো মহাবীর হনুমানের মন্দির। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের বিগ্রহটি দর্শন করাচ্ছি, আপনারা দেখলে মুগ্ধ হবেন।
পুজো দিয়ে দেন না। দেবাশিস সেন, ডলি সেন, দেশনা সেন, বাসুকি গোত্র।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ভুবস্বত শুক্লাম
ওই দক্ষিণাটা দাও।
বৈশাখ মাসের শুক্লপক্ষে নবমী তিথা দেবাশিস সেন বাসের গোত্র কি
ডলি সেন, দেশনা সেন, বাসুকি গোত্র।
বাসুকি গোত্র সাথে সপরিবার বাসুকি গোত্র গুরুবান্তে সংপ্রাপিত মিষ্টান্ন ফলম
কখন খুলেছে মন্দির ঠাকুরমশাই?
দুটো বাজতে পাঁচ মিনিট বাকি।
তখন দিয়ে আছেন আপনি নাকি?
হ্যাঁ,
কতক্ষণ চলবে?
মোটামুটি রাত্রি দশটা অবধি হ্যাঁ পুজো চলবে, তবে ভিড় কম বেশি হয়।
চলবে, পুজো চলবে। আচ্ছা আচ্ছা, এখনো তো প্রচুর ভিড়, বাইরে দেখে আসলাম।
হ্যাঁ, তো বাবার রামচন্দ্র এসছে,
মোটামুটি মোটামুটি রেল লাইনে
এসছে, ভিড় হবে না বলুন না।
রেল লাইনে চলে গেছে, রেল লাইনে।
এটা তো আমরা অপেক্ষা করে থাকি, আনন্দের খবর যে রেল লাইন চলে গেছে, রেল লাইন চলে গেছে, এখানে আমাদের ভিড়টা হয়েছে। বাবা রামচন্দ্র এসছে এতদিন পর, এত গরমের মধ্যে যে মানুষ এত দাঁড়িয়ে থেকে রোদের মধ্যে এসছে, আসছে, যে এটাই তো যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কত বছর ধরে চলছে পুজোটা?
এটা তো আমার বাপ ঠাকুর দাদারা বলে আসছে চারশো বছরের পুজো।
চারশো বছর।
হ্যাঁ, এটা আমার দাদুর জিনিস, দাদুর পর বাবা করেছে, তারপর আমি করছি।
বলছি এইটা চার মাস ধরে তো পুজো দেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন চার মাস থাকবে নাকি বিগ্রহ?
চার মাস পুজো থাকবে। শ্রাবণ মাসের শেষ রবিবার রাম ভাসান।
আচ্ছা,
হ্যাঁ, সেই রাম ভাসানে আবার সেই রাম ভাসানে আবার ভিড় হবে, বাবাই চলে যাবে। হ্যাঁ,
আর এই চার মাস ধরে যে কোনো দিন এসে পুজো দেওয়া যাবে, তাই তো?
যে কোনো দিন এসে ভোর ছটার সময় মন্দির খোলা হয়, ভোর ছটার সময় মন্দির খোলা হয়, রাত্রি নটায় আরতি হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি সারাক্ষণ খোলা থাকে, খালি দুপুরবেলা আজকের দিনটা বাদে, রামনবমীর দিন শেষের এক হপ্তাহ বাদে মোটামুটি বারোটা থেকে চার, ওই একটা থেকে চারটে অবধি বন্ধ থাকে।
বাদে।
ভোগ হওয়ার পর থেকে একটু রামচন্দ্রকে বিশ্রাম দেওয়া হয়, সেই টাইমটা একটু বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা,
আবার চারটের পর থেকে সবসময় পুজো হয়, একদম রাত্রি নটা অবধি।
খোলা থাকে।
সকালবেলা পুষ্পাঞ্জলি হয়, বিকেলবেলাটা হয় না, কেননা সবাই তো খেয়ে দিয়ে আসে, রামের পুজো কেউ খেয়ে দিয়ে পুষ্পাঞ্জলি দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য এটা সকালবেলা থেকে এই যে শুরু হলো, এই তো বাবা এলো। হ্যাঁ, এখন বাবা তো গম গম করছে, তো তো বরাবর বাবা রামচন্দ্র এসছে, ভিড় হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ। এখানকার যারা পূজারী রয়েছেন তাদের ব্যবহার খুবই ভালো। আমি একটু প্রসাদ চেয়েছিলাম, তা আমাকে অনেক প্রসাদ আমার হাতে দিয়ে দিলেন। তা আমি তো এত প্রসাদ খেতে পারবো না, আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। এই যে দেখুন আমাকে সাজিয়ে দিচ্ছে। আর এই যে সামনে আপনারা মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো বামন অবতারের মন্দির। রামচন্দ্রের মূল মন্দিরের ডান দিকে রয়েছে মহাবীর হনুমানের মন্দির, আর বাঁ দিকে রয়েছে বামন অবতারের মন্দির। তো বিগ্রহগুলো আপনারা দর্শন করুন, আপনাদের খুব ভালো লাগবে। এই চার মাস ধরে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত পুণ্যার্থীদের সমাগম এই মন্দিরে ঘটে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কত পুণ্যার্থীদের সমাগম ঘটেছে।
এই সময়ে রামরাজাতলার মেলা এলাকাকে জমজমাট করে রাখে। উনিশশো নয় খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা সারদা জলবসন্ত রোগ থেকে সেরে ওঠার পর ললিত বাবুর গাড়ি চেপে রামরাজাতলার Ram Mandir দর্শন করতে আসেন। আজ পর্যন্ত এই পুজো ঘিরে হয়নি কোনো রাজনৈতিক বিরোধ, যা সত্যিই বিরল। এই পুজো নিয়ে আগে যে বিবাদ হয়নি এমনটাও নয়, তবে সে বিবাদ ছিল অন্য। বারোয়ারিতলার সরস্বতী পুজো এই অঞ্চলে সার্বজন বিদিত ছিল। পরবর্তীকালে রাম পুজো প্রচলনের সময় দুটি দলের মধ্যে বিবাদ হয়, কিন্তু সেই বিবাদ অযোধ্যা রাম মহাশয় মিটিয়ে দেন। বিদ্যা ও জ্ঞানের প্রতিমূর্তিকে তিনি রামের ওপরে স্থান দিয়েছিলেন। তাই আজও দেবী সরস্বতীর মূর্তি রামচন্দ্রের মাথার উপর অধিষ্ঠান করছেন। মন্দির থেকে বেরিয়ে আপনারা ডান দিকে এইরকম দেখুন ধূপ মোমবাতি দেখানোর জায়গা রয়েছে, মানে ধূপ মোমবাতি মন্দিরে দেখিয়ে এখানেই রাখতে হয়, এই সেই জায়গা। আর এটি হলো সাবিত্রী সত্যবান মন্দির। দেখুন কত সুন্দর দেখাচ্ছে সামনে থেকে। ভিতরে যেতে দিচ্ছিলেন না, কিন্তু বললাম এখানকার যে ঠাকুর মশাইরা রয়েছেন এতটাই ব্যবহার ভালো যে আমি রিকোয়েস্ট করাতে আমাকে একটু ঢুকতে দিলেন। তো আমি একটু ভিডিও করে আপনাদের দেখাবো বলেই ঢুকেছিলাম। দেখুন কত সুন্দর লাগছে সামনে দিয়ে। আপনারা যদি যান এখানে অবশ্যই এই মন্দিরগুলো দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। প্রথা অনুযায়ী চলছে এখানে পুজো। দীর্ঘদিন ধরে ঐতিহ্যের সাথে রামরাজা পুজো পরিষদ যেভাবে এই পুজো এলাকাবাসীর ঐকান্তিক সহযোগিতায় আয়োজন করে চলেছে, তার জন্য এই কমিটিকে সেলুট না করে থাকা যায় না। আমাদের তরফ থেকে কামনা এইভাবেই এই পুজো যেন আরও বড় হয়, আরও এগিয়ে চলে।
বেলা সাড়ে এগারোটা বারোটা বাজে, এখনও দেখুন কত লোকের সমাগম, মানে ভিড় যেন কমছেই না। আর মন্দিরের ভেতরে খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন উপরে কতগুলো পাখা রাখা হয়েছে, যাতে এখানে যে পুণ্যার্থীরা আসছেন তাদের কোনো অসুবিধা না হয়। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকগুলো পাখা রাখা লাগানো রয়েছে যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয় সেই কারণে। তো খুবই ভালো ব্যবস্থা, আর এখানকার কমিটির লোকেদেরও খুবই ব্যবহার ভালো।
রামরাজাতলার এই ঠাকুর এই রামনবমী থেকে আগামী চার মাস এখানেই থাকবে। আপনারা যদি চান এই চার মাসের মধ্যে এসে এখানে এই রাম ঠাকুরকে বা রামচন্দ্র দেবকে দর্শন করে যেতে পারেন, আর এখানে পুজোও দিয়ে যেতে পারেন। মন্দিরের পাশেই ডালার দোকান আছে অনেক, আপনারা চাইলে এখান থেকে ডালা নিয়ে এখানে পুজো দিতে পারেন। শ্রাবণ মাসের শেষ রবিবার এই প্রতিমার বিসর্জন হবে। তা আপনারা চাইলে এর মধ্যে এই মাঝখানে এসে এখানে রাম ঠাকুরকে পুজো দিয়ে যেতে পারেন বা দর্শন করে যেতে পারেন। কটার দিয়ে লাইনে আছেন কাকা? কটার দিয়ে লাইনে আছেন?
চার ঘন্টা হলো।
চার ঘন্টা। কোথা দিয়ে এসছেন?
হাওড়া হাওড়া থেকে আছি আমরা, হাওড়া ময়দান
হাওড়া থেকে। হাওড়া ময়দান। প্রতি বছরই আসেন?
বেড়াতে আসে এখন সকাল সকালে।
সকাল সকালে।
বেলা একটার সময় আমি মন্দির থেকে বেরোলাম, তখনও দেখছি মানে ভিড় ভালোই রয়েছে, এখনও অনেক লোকেরই ভিড় রয়েছে। তো পুজো চলছে ভেতরে, ঠাকুরমশাই তো আপনাদের জানালেনই, সন্ধ্যা অবধি পুজো চলবে আজ। তো এই যে দেখুন বিভিন্ন জায়গায় এরকম শরবত, লস্যি, কোল্ড ড্রিঙ্কস, জল, বাতাসা দিয়ে দেওয়া হচ্ছে তখনও। মানে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো তখন ওনারা বললেন যতক্ষণ ওনারা পারবেন পুণ্যার্থীদের সেবা আজকের দিনে করবেন। তো আপনারাও যদি পারেন অবশ্যই এই চার মাসের মধ্যে এই মন্দিরে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই রামরাজাতলার রামনবমীর দিন যে রাম পুজো হয়, রামচন্দ্রের পুজো হয়, সব কিছু এই ভিডিওতে আপনাদের দেখালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, কিভাবে পুজো দিতে পারবেন, আর আজকের দিন ছাড়াও এখানে এক চার মাস ঠাকুর থাকবেন। তো আপনারা যদি চান এখানে এসে দর্শন করতে পারেন ঠাকুর, বা পুজোও দিতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।